লকডাউন তো করোনা ভাইরাস না, করোনাকালীন এটা একটা ভাইরাস। তো করোনা ভাইরাসের আতঙ্কে জীবন বাঁচানোর জন্য খেয়ে না খেয়ে কর্ম সমস্ত কিছু ছেড়ে দিয়ে কিন্তু করোনার হাত থেকে বাঁচতে চাই বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ বাঁচতে চাচ্ছে। আর বাংলাদেশে আজকের যে অবস্থা দাঁড়িয়েছে, আর্থসামাজিক, রাজনৈতিক, মেহনতি মানুষ, সর্বশ্রেণী পেশার মানুষ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবৈধ সরকারকে করোনা ভাইরাসের চাইতে ভয়ঙ্কর সরকার হিসাবে এবং তার দোসরদেরকে একইভাবে এই ভাইরাসের হিসাবে আমরা দেখি। সুতরাং এই ভাইরাস মুক্ত বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায়, গণতান্ত্রিক মানুষ চায় এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষ চায়। আমরা সেই মানুষের সেই করোনার ভাইরাসের সময়ের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার তাকে কাজে লাগিয়ে ওই রকম একটি আমরা একটি কার্যক্রম রাজনীতি আর আওয়ামী লীগ এবং আমি মনে করি বাংলাদেশের মানুষ এই করোনা ভাইরাসের চাইতেও ভয়ঙ্কর ভাইরাসের নেতা এবং এই ভাইরাসের নেতা, ভাইরাসের কে যিনি বাঁচিয়ে রেখেছে, রক্ষা করছে, রক্ষক হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের তাবেদারি দুঃশাসন থেকে মুক্ত হওয়ার জন্য এবং অনৈতিক।
এই এমন টিকা নিয়ে রাস্তায় নামছেন যেই টিকার কারণে প্রফেসর ডক্টর ইউনূসকে আপনারা বলছেন করোনা, এই করোনা নিঃশেষ হয়ে যাবে। আওয়ামী লীগের টিকাটা কি? যে কেন আওয়ামী লীগ আসলে কি করবে? আদালত ঘেরাও করবে নাকি বাড়িতে বসে থাকবে? আমি কিন্তু প্রশ্নের উত্তরটি পাচ্ছি না, কারণ আপনাদের নেতাকর্মীরা যখনই দিচ্ছি আমি প্রশ্ন করছেন, তাদেরকে তো গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে তো হয়রানি করা হচ্ছে। অল্প কিছু সংখ্যক তরুণরা আমরা দেখি যে বিচ্ছিন্নভাবে আওয়ামী লীগের পতাকা নিয়ে রাস্তায় নামছে, আবার কিছুক্ষণ পরে আবার ব্যানারটাকে তারা ঢুকিয়ে দৌড়ে পালাতে হচ্ছে, কারণ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে। স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিবও বলছেন মিছিল দেখা মাত্রই তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে কি একটা সহিংস অবস্থার দিকে ঢাকাকে ঠেলে দেওয়া হচ্ছে কিনা 13 নভেম্বরে?
সহিংস অবস্থায় তো ফেলে দিয়েছে 5ই আগস্টের আগে থেকেই শুরু করেছে। 5ই আগস্ট 2024 সালে চূড়ান্ত পরিণতি এবং পরবর্তী সময়ে দেশের মানুষ প্রত্যক্ষ করছে। এটা প্রতিদিন প্রতি মুহূর্ত তারা এটা চালিয়ে যাচ্ছে এবং তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা, হত্যা করা, যারা হত্যাকারী, মব সন্ত্রাস সৃষ্টিকারী তাদেরকে রক্ষা করা, তাদেরকে আইনি সুরক্ষা দেওয়া, ইনডেমনিটি দেওয়া, এসব কিছুই তো এই করোনা ভাইরাস যদি আমরা ধরি, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভয়ঙ্কর এবং সত্যি ভয়ঙ্কর করোনা ভাইরাস চাইতেও শক্তিশালী। করোনা ভাইরাস যেমন আমাদের হাজার হাজার মানুষকে, লক্ষ মানুষকে আমরা হারিয়েছি, এই আমার মনে হয় এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দুঃশাসনে ফ্যাসিস্ট ইউনূসের দুঃশাসনে আমাদের কিন্তু নেতাকর্মীরা প্রতিদিনই মারা যাচ্ছে, কারাগারের অভ্যন্তরেও মারা যাচ্ছে, মারা হচ্ছে কারাগারের বাইরে, এবং ধরে মিথ্যে মামলা দেওয়া, গ্রেপ্তার করা, মিছিল করতে দেবে না, মিছিল করতে দেওয়া হবে না, মিছিল করতে গেলে গ্রেপ্তার করা হবে এবং মব সন্ত্রাসীতে লেলিয়ে দেওয়া, এটা প্রতিদিনের ঘটনা, প্রতি মুহূর্তের ঘটনা। সুতরাং আমরা এই সকল অপকর্মের দুঃশাসনের হাত থেকে আমরা বাঁচতে চাই, বাংলাদেশের মানুষকে আমরা বাঁচাতে চাই। দেশের মানুষের জীবনের যে নাভিশ্বাস, সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষদের আজকে যে অবস্থা, অর্থনৈতিক বিবেচনায় বাংলাদেশের যে অর্থনৈতিক কাঠামো সমস্ত কিছুই তো ভেঙে পড়েছে। এই ভেঙে পড়া কাঠামোকে রক্ষা করতে হলে এই ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি এবং দেশে খুনিদের রাজত্ব, সন্ত্রাসীদের রাজত্ব, যারা খুন করে দাপিয়ে বেড়াতে পারে তারাই এখন দেশটার মূল শক্তি এবং এই শক্তির জনক হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে প্রতিষ্ঠা করেছে। তো যে কথাটি আপনি জানতে চেয়েছেন, এই সকল শক্তির আধার হলো, জনক হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা মনে করি জনমত সৃষ্টি করে জনগণের জনমতের শক্তিতে বলিয়ান হয়ে গণ অভ্যুত্থান করে অগ্নিগর্ভে পরিণত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদায়ী হলো, বিদায় দেওয়া এবং পদত্যাগে বাধ্য করাই হলো বাংলাদেশের শান্তি, সম্প্রীতি এবং স্থিতিশীলতা, গণতান্ত্রিকভাবে সাংবিধানিকভাবে দেশ ফিরে আসার একমাত্র পথ, একমাত্র বাধা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই বাধাকে আমাদের সবার আগে বিতাড়িত করতে হবে। কর্মসূচির ভিতর দিয়ে আমি আর কি শেষ করি।
জি জি,
কিন্তু আপনাকে বোধহয় আমি বাধাগ্রস্ত।
না না, শিওর, আপনি শেষ করুন।
কারণ লকডাউন কর্মসূচির ভিতর দিয়ে এই আদালত যাতে আদালতের অন্যায় অবিচারিক যে প্রহসনমূলক যে তারিখ ঘোষণা করবে, আমরা সেটাকে বানচাল করতে চাই জনমতের ভিত্তিতে, জনগণের অংশগ্রহণের ভিতর দিয়ে, যাতে আদালতে যে তারা বসতে না পারে এবং আদালতের প্রতি বাংলাদেশের মানুষের যে ধিক্কার, ঘৃণা এই অবৈধ আদালতের প্রতি এবং যে ঘৃণা, সে ঘৃণার বহির্প্রকাশ জনমতের ভিতর দিয়ে প্রকাশিত হোক এবং ঢাকা সিটিকে লকডাউনের মধ্য দিয়ে ঢাকার মানুষ রাস্তায় বেরিয়ে আসবে, এটা আমাদের জনগণের কাছে আমাদের উদাত্ত আহ্বান। এবং আমরা মনে করি এই ১৩ তারিখে ঢাকা যেমনইভাবে সারা বাংলাদেশ থেকে যোগাযোগ এবং বিচ্ছিন্ন হয়ে যাবে, তেমনি ও সারা বাংলাদেশের মানুষও ধিক্কার জানাবে যার যার অবস্থান থেকে, যার যার এলাকা থেকে। এবং একইভাবে ঢাকায় যারা আছেন, ঢাকাবাসী এবং বিভিন্ন রাজনৈতিক দলের মানুষরা, সচেতন মানুষ এবং প্রগতিশীল মানুষ, সিভিল সোসাইটি সকলেই এই অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে ধিক্কার জানাবে, প্রতিবাদ জানাবে, এই বিক্ষোভ মধ্য দিয়েই।
আপনাকে বিনয়ের সাথে আমি থামাচ্ছি, যেহেতু এটি একটি প্রশ্নোত্তর পর্বের মতোই একটি টক শো। আমরা আপনার প্রশ্নটাই যদি সংক্ষিপ্ত করেন এবং একই প্রশ্নের উত্তর রিপিট না করে আমি যদি জানতে চাই, আপনার বক্তব্য থেকে আমি একটু বুঝতে পারলাম এটা অনেকটা অভ্যুত্থানের মানে একটা প্রাথমিক পর্যায়ে। আপনি বলছেন যে অভ্যুত্থানের মাধ্যমে প্রফেসর ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তী সরকারকে বিদায় জানাতে হবে এবং ১৩ তারিখ হচ্ছে সেটার একটা প্রাথমিক পদক্ষেপ, তাই কি?
না, ১৩ তারিখ আমাদের তার একটি উল্লেখযোগ্য কর্মসূচি, গুরুত্বপূর্ণ কর্মসূচি। আমরা বাংলাদেশের মানুষের অতীত ইতিহাস থেকে আমরা জানি যে গণ অভ্যুত্থান হয়ে আইয়ুব, ইয়াহিয়া সব অনেক, এমনকি বিএনপি জামাতের সরকারও, বেগম খালেদা জিয়ার সরকারও গণ অভ্যুত্থানের কাছে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল ১৫ই ফেব্রুয়ারি সরকার নির্বাচন করে। এটা কোনো তারিখ নির্ধারণ করা থাকে না, যে কোনো সময়ে জনগণ অগ্নিগর্ভ হয়ে উঠতে পারে, জনগণের বিক্ষোভ যে কোনো কর্মসূচির ভিতর দিয়েই পালিত হতে পারে। সে ৬৯-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে মনুমিয়াদের রক্তের মধ্য দিয়ে সেদিন কিন্তু ঢাকায় অগ্নিগর্ভ হয়েছে। সেদিন আদালতের বিচারক পালিয়ে গিয়েছিল, এটা দেশবাসী জানে, ইতিহাস আছে। সুতরাং আমরা সবগুলো কর্মসূচিকেই আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচি হিসেবে মনে করি। তবে এই অবৈধ অন্যায় কার্যক্রম যত দীর্ঘ হবে ততই শক্ত এবং শক্তিশালী জনগণের জনমত তৈরি করে আমরা এই অবৈধ দখলদারকে বিদায় দেওয়ার জন্য আমরা যেখানে যে ধরনের প্রয়োজন সেই ধরনের কর্মসূচিও আগামী দিনে আমরা করতে।
আন্তর্জাতিক গণমাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী এবং আপনার দলের সভানেত্রী বলেছেন যে বিস্ফোরণের অপেক্ষায় বাংলাদেশ, এবং আপনি কি মনে করেন যে এই ১৩ তারিখ সেই বিস্ফোরণ ঘটবে?
জনগণ যেভাবে রুশে উঠছে, যেভাবে বিক্ষুব্ধ, তাতে আমার মনে হয় যে কোনো সময় বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানে রূপ দিতে পারে, বাংলাদেশের মানুষ অগ্নিগর্ভ হয়ে যেতে পারে। বাংলাদেশের মানুষ এমনভাবে অতীতের মতোই আগামী দিনেও, আগামী দিনের ভবিষ্যতের জন্য বাংলাদেশকে রক্ষা করার জন্য সাম্প্রদায়িক গোষ্ঠী এবং আইএসআইয়ের এজেন্টরা যেভাবে বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে, এই অশুভ শক্তির হাত থেকে, জঙ্গিবাদী গোষ্ঠীর হাত থেকে বাংলাদেশে রক্ষা করা বাংলাদেশের মানুষের নৈতিক দায়িত্ব। আওয়ামী লীগের নেতাকর্মী না, দলমত নির্বিশেষে অন্যান্য দলের মানুষরাও কিন্তু এখন এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে কিন্তু প্রকাশ্যে কথা বলা শুরু করেছে। যেভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা হচ্ছে, যেভাবে অন্যায়ভাবে প্রতিদিন গ্রেপ্তার আতঙ্ক, গ্রেপ্তার, গণগ্রেপ্তার এবং লক্ষ লক্ষ মানুষকে মিথ্যে মামলা দিয়ে যে মামলার বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য এবং অত্যাচারের যে স্টিম রোলার চালাচ্ছে, এটাই হলো বাংলার মানুষকে ক্ষোভে বিক্ষুব্ধ হয়ে যে কোনো সময় বাংলাদেশের মানুষ এই সরকারকে, এই অবৈধ দখলদার সরকারকে বিদায় জানানোর জন্য বিস্ফোরণ মুখ পরিস্থিতির সৃষ্টি হয়ে উঠতে পারে।
আচ্ছা, এখন আরেকটি আপনার তৃণমূলের নেতাকর্মী, আওয়ামী লীগের তৃণমূলের প্রত্যেকটি নেতাকর্মী রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, একজন দর্শক মন্তব্য করেছেন। তো এখন এই যে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, তাহলে কি বাংলাদেশ কি আরেকটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে কিনা? আরেকটা জুলাই অভ্যুত্থান যেভাবে আমরা ১৪০০ প্রাণহানির ঘটনা দেখেছি, এই নির্বাচনের আগে কি তাহলে বাংলাদেশ এমন পরিস্থিতির দিকে যাচ্ছে? আরেকটা রক্তাক্ত পরিস্থিতির দিকেই কি যাচ্ছে বাংলাদেশ?
বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে অবৈধ দখলদার ইউনূস সরকার। তিনি মেটিকুলাসলি যে ডিজাইন করে ৫ই আগস্টের যে গৃহযুদ্ধের যে সূচনা করেছেন, যার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ, তরুণ সমাজ, নবীন আমাদের সন্তানরা, ছাত্র সমাজ, যাদেরকে আমরা আগামীর ভবিষ্যৎ হিসেবে বিবেচনা করি, তাদেরকে প্রতারিত করেছে। মানুষ এসের একটি অংশকে প্রতারিত করেছে। সেই প্রতারণার ফাঁক ফেলেই তো তিনি ৫ই আগস্ট ২০২৪ সালে গৃহযুদ্ধের সূচনা করেন। রক্তক্ষয়ী গৃহযুদ্ধ, এটা কোনো অভ্যুত্থান ছিল না, এটা ছিল জঙ্গিদের, সন্ত্রাসীদের এবং মেটিকুলাস ডিজাইনের ওস্তাদ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি নীল নকশা। সুতরাং গৃহযুদ্ধের দিকে উনি ঠেলে দিয়ে ওনার স্বার্থ বিদেশিদের দোসর হিসাবে তিনি কাজ করেছে, দালাল হিসাবে তিনি কাজ করছে। এখনও তার এই যুদ্ধ যুদ্ধ কথাটা ওনার মুখ দিয়েই বারবার বের হয়। আপনি দেখবেন যখনই বক্তৃতা উনি দেন, সাক্ষাৎকারও, তখনই বলে দেশে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা। কোথায় যুদ্ধ? উনি শান্তিতে নোবেল পাওয়া একজন মানুষ, উনি কোথায় কোথায় যুদ্ধ বলে। বাংলাদেশ না, পৃথিবীর কোনো দেশের কোনো সরকার প্রধান অথবা কোনো দায়িত্বশীল মানুষ তো একটি শান্তিপ্রিয় দেশে, যে দেশের মানুষের শান্তি সম্প্রীতির, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা ইতিহাস, হাজার বছরের ইতিহাস আছে। আমাদের শিল্পকলা, আমাদের সাহিত্য সংস্কৃতির একটি ধারাবাহিকতা আছে। এটা হঠাৎ করে গজিয়ে ওঠা না। সেই দেশের একজন রাষ্ট্রের দখলদার হয়ে ফ্যাসিস্টদের মতো স্বৈরাচারের চাইতেও আরো কঠিন স্বৈরাচার ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বলেন দেশটাকে দেশে যুদ্ধ যুদ্ধ অবস্থা। তা আমরা গৃহযুদ্ধ করতে চাই না। গৃহযুদ্ধ তো উনি শুরু করেছেন এবং ওনাকে বিদায়, উনি যত দ্রুত চলে যাবেন, যত দ্রুত।
তো দৃশ্য আশ্চর্য নির্বাচন দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন
ওনার এই অসম যুদ্ধ, ওনার এই অন্যায়, ওনার এই মানে দেশ বিরোধী কর্মকাণ্ড, দেশদ্রোহী কর্মকাণ্ড থেকে দেশের মানুষও রক্ষা পাবে, দেশে শান্তি ফিরে আসবে। আমরা গৃহযুদ্ধের দিকে নিতে চাই। আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, প্লাস নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা, এই সবগুলো উদ্দেশ্যই হলো ওনার নিজস্ব, ওনার প্রতিহিংসাকে উনি চরিতার্থ করতে চান। উনি
বাংলাদেশের তারিখ তো ঘোষণা করা হয়েছে, তো উনি তো নির্বাচন ফেব্রুয়ারিতে হলে তো স্বাভাবিকভাবে তিনি নতুন নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব দিয়ে উনি চলে যাবেন, এমনটাই তো পরিস্থিতি। এখন নির্বাচনের জন্য তো আমরা দেখলাম বিএনপিও তাদের প্রার্থীদের তালিকা ঘোষণা করেছে, অন্যান্য রাজনৈতিক দলগুলোও হয়তো ঘোষণা করবে। তো নির্বাচন দিলে তো ইউনূস সরকার এমনিই বিদায় হয়ে যাবে, তো তখন তো আর সংকট না। আপনারা যেটা চাইছেন, আপনারা কি এর আগে নির্বাচনের আগে
বড় সংকট তো ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে, এবং সংকট উনি তৈরি করে। উনি কেন কোনো ভালো কিছু করেছে গত 15 মাসে? উনি কোনো জনহিতকর দেশের কল্যাণে উনি কোনো কাজ করতে পেরেছেন কি না, এটা তো আমরা সবাই আপনারা দেখছেন।
আপনি ঐক্যমত কমিশনে বসেছেন,
তো উনি তো ঐক্যমত্য কমিশন বানিয়েছে। উনি এই 8 মাস, এক বছর, প্রায় এক বছর যাবত ওরা চা নাস্তা খেলো, গল্প গুজব করলো। আমি একটা পত্রিকায় দেখলাম যে শুধু চা নাস্তা বিস্কুট খেয়েই 83 কোটি টাকার উপরে ব্যয় করেছে।
ওটা দিয়ে ব্যয়ের উপরে আর
ডিম্বক কি অশ্ব ডিম্বক পেরেছে না, এই অশ্ব ডিম্বক পেরেছেন এবং এইগুলো সব কিছুই ওনার মেটিকুলাসলি ডিজাইনের অংশ। এই জায়গায় যিনি সংকট সৃষ্টি করেন, যিনি যুদ্ধ যুদ্ধ স্বপ্ন দেখেন, তিনি যখনই কথা বলেন তখনই যুদ্ধ যুদ্ধ ভাব। আসলে উনি কি চান সেটা কিন্তু স্পষ্ট হয়েছে। এখন দেশবাসীও বেশ বুঝে গিয়েছে, আমরা ওনার হাত থেকে বাঁচতেছি। আল্লাহর ওয়াস্তে উনি মাফ করুক। উনি এই ক্ষমতা থেকে ওনার ব্যর্থতার কারণে, ওনার অযোগ্যতার কারণে, ওনার অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কারণে উনি নিজে কেন বোঝেন না, এখনো বুঝতে পারতেছেন না যে তাকে বাংলাদেশের মানুষ যতটুকু আগে ওনাকে সম্মান জানাতো, সেই সম্মানটুকু সবটুকু উনি পদদলিত ওনার কর্মকাণ্ডের ভিতর দিয়েই কিন্তু উনি করেছেন। এখন আর বাংলার মানুষ ওনাকে সম্মানের জায়গায় বিবেচনা নেওয়ার কোনো কারণ নেই এবং নিচ্ছে না, এবং সবাই তার হাত থেকে বাঁচতে চায়, দেশ বাঁচতে চায়, জাতি বাঁচতে চায় এবং আমাদের মানুষকে বাঁচিয়ে রাখার জন্য একটি গণতান্ত্রিক স্বাধীন
আপনার কাছ থেকে আরো গভীর বিশ্লেষণ চাই। আপনি যদি একটু আমাকে বিনয়ের সাথে আরো কয়েকটা প্রশ্ন করার সুযোগ দেন।
আপনি কোনো
যেমন গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে ধারাবাহিকভাবে আপনার দলীয় সভানেত্রীর এই সাক্ষাৎকারগুলো কি রাজনীতিতে একটা নতুন বার্তা কিনা? যেমন ভারতে তিনি অতিথি হিসেবে রয়েছেন, গৃহবন্দী অবস্থায় রয়েছেন, বাইরে যেতে পারছেন কিনা পরিষ্কার না, কিন্তু তিনি লিখিতভাবে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে দিচ্ছেন। এটি কি ভারতের সম্মতি নিয়েই দিচ্ছেন ভারতীয় গণমাধ্যমগুলো বলছে। তো নির্বাচনের আগে ভারত কি আসলেই একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে কিনা, যে শেখ হাসিনার আওয়ামী লীগকেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার একটা নতুন বার্তা কিনা এই সাক্ষাৎকারগুলো?
দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগ এই উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনৈতিক। আমরা আমাদের নেত্রী ভারতে অতিথি হিসাবে এখানে আছে, ওনার মত প্রকাশের অধিকার আছে এবং আমরা বাংলাদেশের রাজনীতি বাংলাদেশেই আমরা করতে চাই, বাংলাদেশের মানুষকে নিয়েই ওনার ভাবনা এবং বাংলাদেশে একটি স্থিতিশীল পরিস্থিতিতে স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হোক, নির্বাচিত জনগণের অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, এটা আওয়ামী লীগের প্রত্যাশা, এটা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রত্যাশা। সেই প্রত্যাশাগুলোই তিনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে উনি উপযুক্ত সময় বিবেচনা করেই যখন দেওয়া দরকার তখন উনি দিয়েছেন। আপনি দেখেন, গত 15 মাস 5ই আগস্টের 24 সাল, 2024 সালে 5ই আগস্টের পর থেকে উনি কিন্তু বাংলাদেশের মানুষের তৃণমূল পর্যায়ের মানুষদের সাথে উনি কথা বলছেন, যোগাযোগ রক্ষা করছেন, কথা বলতেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে, তৃণমূলের শ্রেণী পেশার মানুষজনদের সাথে, অত্যাচারিত নির্যাতিত যারা জীবন দিয়েছে তাদের সাথে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী সদস্য যারা জীবন দিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের শোক দুঃখের কথা উনি যেমন শুনেছেন এবং তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছে, যতটুকু সীমিত পরিসরের ভিতর দিয়েও মানুষদেরকে সাহস দিয়েছে। উনি উপযুক্ত সময় বিবেচনা করেছেন। এখন আর ধৈর্য সীমার বাঁধ ভেঙে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং তার দোসরদের অত্যাচারে, যে কারণে উনি বাংলাদেশের মানুষের প্রয়োজন আন্তর্জাতিক দুনিয়াকে উনি একটা সময় ওনার মতো করে বিবেচনায় নিয়ে উনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে উনি ওনার কথাগুলো, ওনার মতামতগুলো, ওনার দৃষ্টিভঙ্গি, উনি কিভাবে বাংলাদেশকে গণতান্ত্রিক ধারাবাহিকতায় বাংলাদেশ কি আছে সেই কথাটি বলেছেন। এটা কোনো দেশের ইচ্ছায় না, এটা বাংলাদেশের মানুষের ইচ্ছা, কারণ বাংলাদেশের মানুষের সাথে ওনার নিবিড় সম্পর্ক। এই সম্পর্কের ভিত্তিতেই জনমতের
দ্বীপের মানুষের সাথে যদি নিবিড় সম্পর্ক হয়, বাংলাদেশি গণমাধ্যম হিসাবে আমরাও তো একটু সাক্ষাৎকার পেতে তেতে পারি তাইলে। হ্যাঁ, বাংলাদেশের সাংবাদিক বা বাংলাদেশের গণমাধ্যমকে উনি কবে সাক্ষাৎকার দেবেন, আপনাদের পরিকল্পনা কি? কারণ বাংলাদেশের মানুষেরও তো নিশ্চয়ই অনেক প্রশ্ন রয়েছে, বাংলাদেশের গণমাধ্যমেরও নিশ্চয়ই অনেক প্রশ্ন রয়েছে। যে কি আমাদের শীর্ষ দলের নেতৃবৃন্দরা বাংলাদেশি গণমাধ্যমে খুব একটা আগ্রহ প্রকাশ করেন না, এটা কি আমরা কি সাংবাদিক হিসেবে খুব একটা ভালো মানেন না, নাকি আসলে আপনারা বিদেশি গণমাধ্যমে?
অনেকগুলো প্রশ্ন করছেন, আমি তো একটা একটা করে উত্তর দিতে হবে। বাংলাদেশি গণমাধ্যমে আমাদের কোনো কথা কোনো পত্রিকায় লেখার মতো অবস্থা কি বাংলাদেশে আছে? আমি এই প্রশ্ন আপনার মাধ্যমেই বাংলাদেশের মানুষের কাছে।
আপনি তো এসেছেন আমন্ত্রিত হয়ে পলিটিক্যাল নিউজে।
দ্বিতীয়ত হলো, বাংলাদেশে আজকে একটু আগে এখানে আসার আগে দেখলাম যে দখলদার ইউনূসের ডাস্টবিন নামে খ্যাত একজন ওনার বিশেষ সহযোগী দোসর, তিনি বলছেন বাংলাদেশের সব মিডিয়া এখন আওয়ামী লীগের দোসর হয়ে গেছে। বাংলাদেশের সব মিডিয়া যারা আছে সব সাংবাদিকদেরকে উনি দোসর বলতেছেন, আওয়ামী লীগের দোসর হয়ে গেছে। এবং আপনি কি এটা জানেন? তো বিষয়টা হলো, উনি যা বলবেন, ওনার কথার যে শুনবেন, উনি যেটা হুকুম করবেন সেটাই হলো ওনার দৃষ্টিতে সাংবাদিকতা। তো এরকম একটা অবস্থা বাংলাদেশে, কি অবস্থা বিরাজ করছে যে বাংলাদেশ সাক্ষাৎকার দিয়ে লাভটা কি? ডাস্টবিন শফিক সাহেবের ইচ্ছার চরিতার্থ করার জন্য আমাদের কথা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায় না, এবং আপনি খুব ভালো করে জানেন পৌঁছানোর কোনো সুযোগ নাই। এই সুযোগ যখন আসবে তখন আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা
আপনি পলিটিক্যাল নিউজে পৌঁছানোর সুযোগ পেয়েছেন, আপনাকে কথা বলার সুযোগ আমরা দিয়েছি, তো নিশ্চয়ই আপনার দলীয় সভানেত্রীও সুযোগ পাবেন। তো কিন্তু ওনার আগ্রহটা আমার কাছে মনে হয় এখনো কোনো বাংলাদেশি গণমাধ্যমে উনি সাক্ষাৎ বা বাংলাদেশি কোনো সাংবাদিককে উনি সাক্ষাৎকার দেন নাই।
বাংলাদেশের কোনো সাংবাদিক সাক্ষাৎকার নিতে চাওয়ার মতো দুঃসাহস নেই। কারণ দুঃসাহসটা হলো তাকেই তো গ্রেপ্তার করবে, তাকেই তো খুনের মামলা দিবে, তাকে তো গুমের মামলা দিবে, তাকে তো আইসিটি আদালতে তাকে আসামি করে গ্রেপ্তার করা হবে, তারপর বিচার করা হবে। ওই 13ই নভেম্বরের মতো দেখা যাবে একদিন রায় ঘোষণা করে ফাঁসি দিয়ে দিবে। তো এই সাহস কেন সাংবাদিকরা দেখাবে? এই বিষয়টা তো আপনাকে চিন্তাও করতে হবে। আপনি কি ফাঁসির কাছে ফাঁসিতে ঝুলতে চান? এই আইসিটি অবৈধ আদালত, এই অবৈধ আদালতে ফাঁসিতে ঝোলার মতো সাহস আছে অনেক সাংবাদিকের।
আমরা
তো দেখেছি আসলে আমাদের
ওসামা বিন লাদেন যখন পাহাড়ের গুহায় লুকিয়েছিল তখন ওসামা বিন লাদেনেরও সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। তো উনি তো এক সাবেক প্রধানমন্ত্রী, তো ওনার সাক্ষাৎকার নেওয়া যাবে না কেন?
উনি তো নিচ্ছে না তো। আপনি বাংলাদেশে
আমি তো বললাম পলিটিক্যাল নিউজ ওনার সাক্ষাৎকার, পলিটিক্যাল নিউজ সাবেক প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার নিতে চায়। আমি কি অন রেকর্ডে বললাম, আপনি ব্যবস্থা করুন, আমরা সাক্ষাৎকার নিতে চাই।
আপনাদেরকেও দেওয়া হবে, নিশ্চয়ই দেওয়া হবে, তবে নিশ্চয়ই দেওয়া হবে। আপনার সাথে আমি কথা বলতেছি, সাক্ষাৎকার দিচ্ছি, এটা হয়তো আপনি যেহেতু লন্ডনে বসবাস করেন, ওখানে থাকতেছেন, এ কারণে আপনি সাহস দেখাচ্ছেন। আপনার সাহসের আমি ধন্যবাদ জানাই। এবং আমাদের অনেক সাহসী সাংবাদিক আছে, অনেক সাহসী সাংবাদিক বন্ধুরা আছে, তরুণ প্রজন্মের সাংবাদিকরা আছে, তারা ফাঁসির কাস্টে ঝোলার মতো সাহস তাদের আছে। সময় আসলে দেখবেন কিভাবে এই সাহসী সন্তানেরা সাংবাদিকতা করে। সাক্ষাৎকার নেওয়ার ভিতর দিয়েই কিন্তু দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা যাবে। গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাসী হতে হয়।
তো জবাবদিহিতার জায়গা তৈরি করা,
জবাবদিহিতার জায়গা তো নেই বাংলাদেশ, এটা তো খুবই পরিষ্কার। জবাবদিহিতার জায়গায় বাংলাদেশ নেই এবং জবাবদিহিতার, বাক স্বাধীনতার, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকারের তোয়াক্কা বর্তমান এই অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকার করে না। তারা মনে করে তারা অপরাধ করেছে, অপরাধ করবে এবং অপরাধীদের রক্ষা করার জন্য আবার একটা ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করবে এবং এভাবেই উনি সারা জীবন দেশের সম্পদ লুণ্ঠন, মানুষ গরিব মেহনতি মানুষ, সাধারণ মানুষ যাদের পেটে খাবার নাই, তাদের নিয়ে তো কোনো ব্যবস্থা নেওয়ার কোনো উদ্যোগ ওনার নাই, চিন্তাও নাই, উনি করেও না। দেশের অর্থনৈতিক কাঠামো যেও ভেঙে গিয়েছে, শিল্প কল কারখানা সব কিছু আজকে স্থবির হয়ে গিয়েছে। আমাদের যে নারীরা, ৪৫ লক্ষ নারী যারা কাজ করতেন কলে কারখানায়, বিভিন্নভাবে দেশের উন্নয়নে অবদান রাখতেন, আজকে তাদের কি অবস্থা? ৩ লক্ষ নারী শ্রমিক ইতিমধ্যেই বেকার হয়ে গিয়েছে, আরো কত যে বেকার হবে আগামী ২-৩ মাস। এটা নিয়ে কি, এটার প্রতিকারের কোনো চিন্তা কি বর্তমান অবৈধ সরকারের আছে? কখনো এটা নিয়ে কোনো কিছু করা দরকার, এটা নিয়ে কোনো ভাবনা আছে? তার ভাবনা হলো কিভাবে চা নাস্তা খাওয়াইয়া বৈঠক করে আমি একদিন
ইউনিটের কোনো প্রতিনিধি নাই, এগুলো নিশ্চয়ই আপনি আওয়ামী লীগের পেজে
না, তার প্রতিনিধি তো ভরা, তার দোষরে
এখানে যেহেতু কোনো প্রতিনিধি নাই, আমি তো আত্মপক্ষ সমর্থন করার সুযোগ
আমি তো মানুষের কাছে আপনার মাধ্যমে তার প্রতিনিধিত্ব কি করা চেষ্টা।
একাধিকবার বলেছেন, প্রফেসর ডক্টর ইউনূসকে বলেছেন একাধিকবার। এখন বাংলাদেশ
ডিমান্ড, উনি তো এখন সংকট বাংলাদেশের দিন গণঐক্যের
করেছেন, ওনার পদত্যাগ চেয়েছেন, ওনারা বিপ্লবের জন্য ১৩ তারিখে নভেম্বরে লকডাউন দিয়েছেন। এটি আপনি ২০ মিনিট বলেছেন। আমার আরো কয়েকটা প্রশ্ন আছে। বাংলাদেশ সীমান্তে ৩০ কিলোমিটারের মধ্যে ভারতের সেনা ঘাঁটির ভিত্তি স্থাপন, টাইমস অফ ইন্ডিয়ার খবর। আসাম রাজ্যের সীমান্তে ধুবড়ী শহরে লচিত বুরফুকান মিলিটারি যে ক্যাম্পটা বসানো হয়েছে, মূলত ওই চিকেন নেকের কাছাকাছি ভারতের একটা সামরিক ঘাঁটি এখানে বসানো হয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, আমি প্রথমত একজন রাজনৈতিক কর্মী, আমি প্রতিরক্ষা বিশেষজ্ঞ নয়। আর এ বিষয়ে আমি যথেষ্ট আমার কাছে তথ্য উপাত্ত এখনো এসে পৌঁছায়নি। আপনি প্রশ্ন করলেন, আমি জানবো, খোঁজ নেব। তবে একটি দেশ তার নিজের প্রতিরক্ষার জন্য, যে কোনো দেশ তার নিজের নিরাপত্তার জন্য তারা ব্যবস্থা নিতে পারে। তবে সেক্ষেত্রে আমি মনে করি যে এই অধিকার বাংলাদেশেরও যেমন আছে, যে কোনো রাষ্ট্রে, পৃথিবীর ব্যাপী সব দুনিয়াতেই এগুলো ব্যাপারে যার যার নিজস্ব নিরাপত্তা কৌশল।
এত ৫০ বছরে তো চিকেন নেকের কাছে তাদের ঘাঁটি তৈরি করবার প্রয়োজনীয়তা তো ভারত এত বছর উপলব্ধি করেনি। তো হঠাৎ করেই এই
এটার ব্যাপারটা হলো এইভাবে আমি বলি, চিকেন নেক নিয়ে হুমকি কে দিয়েছে? আমি তো আবারও কথা বলতে গেলে চিকেন নেক কেটে দিবে, টুটি কেটে দিবে, আলাদা করে দেবো, বিচ্ছিন্ন করে দেবো, কে বলেছে? কে বারবার বক্তৃতা দিয়েছে? আমি তো আবার সেই অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের কথাই আমাকে বলতে হয়। আপনি তো আমাকে ওই দিকেই নিয়ে যাচ্ছেন। এই চিকেন নেক ভারত প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র হিসেবে না দেখে আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম, মুক্তিযুদ্ধের প্রধানতম আমাদের পাশে দাঁড়িয়েছিল, আমাদের আশ্রয় দিয়েছিল, আমাদের ট্রেনিং দিয়েছিল, অস্ত্র দিয়েছিল। মুক্তিযুদ্ধে যৌথ বাহিনী, মিত্র বাহিনী গঠন করে তারা যুদ্ধ করেছে, জীবন দিয়েছে। এগুলো তো আমাদের মনে রাখা দরকার। আর সেখানে সেই প্রতিবেশী রাষ্ট্রকে তার সাথে অন্যদের কাছে কিভাবে তাদের প্রতিরক্ষা, তাদের নিরাপত্তা বিঘ্নিত করা যায়, সেগুলো নিয়ে একজন সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, উনি যদি জনগণের ম্যান্ডেট নিয়ে হতেন তাহলে কখনোই এ ধরনের কথা বলতে পারতেন। উনি পাকিস্তানে যান, যান।
ওই ভেতর কি দাঁড়াবে আমি একটু বলি আর কি। পাকিস্তান থেকে আজকেই নেভির জাহাজ হিসেব চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে, সেখান থেকে তারা আসছে। কিভাবে আসে, কোথায় এত পাকিস্তানের গত 50 বছরের ইতিহাসে তো কোনো এই ধরনের জাহাজ বাংলাদেশে আসে নাই। বাংলাদেশের গণতান্ত্রিক সরকার সহ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার সহ অনেক সরকারই তো এই দেশে গত 54 বছরে দেশ পরিচালনা করেছে। কেউ তো কোনোদিন চিকেন নেক কেটে দেওয়ার কথা বলেনি। চীনে উনি যে ধরনের কথা বক্তৃতা দিয়েছেন, উনি বিভিন্ন দেশে যান এক একটা উস্কানিমূলক কথা বলেন। একজন যোগ্য, একজন দেশপ্রেমিক, একজন গণতান্ত্রিক শাসক অথবা দেশ পরিচালনাকারীর দ্বারা এ ধরনের কথা কখনোই আশা করা যায় না। আর উনি যেহেতু দেশের নির্বাচিত নয়, স্বৈর শাসক, উনি ফ্যাসিস্ট, সে কারণে ফ্যাসিস্টদের মুখ দিয়ে এ ধরনের কথা বেকার।
ও এক হাত
তালি বাজে না, এক হাতে তো তালি বাজে না। তো এই তালি বাজানোর জন্য উনি হাততালি দিবেন আর সবাই বসে বসে থাকবে, এটা কেমন কথা? তবে আমি মনে করি।